পাকিস্তানের ইতিহাসে অত্যন্ত কঠিন এক মুহূর্ত ছিল ১৯৭১ সালের ঢাকার দখল হারানোকে ঢাকা পতন বা পূর্ব পাকিস্তানের পতন বলা হয় দেশটির গণমাধ্যমে। আদ্রিস বখতিয়ার শেষময় পাকিস্তান প্রেস ইন্টারন্যাশনালের পিপিআই নিউজ রুমে কাজ করছিলেন। সেদিন টেলিপ্রিন্টারে তিন লাইনের একটি খবর পড়ে স্তম্ভিত হয়ে যান, অসাড় হয়ে আসে তার হাত। খবরটিতে বলা হয়েছিল, পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি এবং ভারতীয় জেনারেল জগজিৎ সিং অরোরার মধ্যে একটি চুক্তি হয়েছে, যার মাধ্যমে নিয়াজি তার সৈন্যদের নিয়ে আত্মসমর্পণ করেছে। আদ্রিস খবরটি পড়ে কাঁদতে শুরু করে। নিউজ এডিটরের সামনে খবরটি রাখলে তিনিও এক নজর দেখেই মাথা নিচু করে ফেলে। এরপর আদ্রিস দাঁড়ানো অবস্থা থেকে মাটিতে বসে পড়ে। তার চোখ বেড়ে তখন অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি চাননি কেউ তাকে এই অবস্থায় দেখুক। ঢাকায় পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের ঘটনা স্মরণে যখনই করাচি ইউনিয়ন অফ জার্নালিস্টসের অফিসে মানুষের সমাবেশ হতে, আদ্রিস বখতিয়ারের সেদিনের ঘটনাটি মনে করতেন এবং বিষাদভরা কণ্ঠে সাংবাদিকদের সঙ্গে সে সময়ের কথা।